আলহামদুলিল্লাহ, আগামীকাল সমস্ত মুসলমানের সব থেকে বেশি খুশির দিন, যে ঈদের নামাজ পড়ে সমস্ত মুসলমান সমস্ত রকম দুঃখ কষ্টগুলা ভুলে গিয়ে নিজের বাবার সাথে, নিজের ভাইয়ের সাথে, নিজের আত্মীয় স্বজনের সাথে, বন্ধু বান্ধবের সাথে, সবাই সবার সাথে মুসাফা করে, সবাই সবাইকে জড়িয়ে ধরে সমস্ত দুঃখ কষ্টগুলা ভুলে যায়। এই সময় কিছু দোয়া আছে, আপনি দোয়াটা আজও জানেন না, দোয়াটা আজও পড়েন না, শুধু একজন আরেকজনকে জড়িয়ে ধরে অন্য কিছু বলেন, ভিত্তিহীন কথাগুলো বলেন, এসব বলিয়েন না। এই সময় আল্লাহ তাআলার কাছে আপনি দোয়া চান, আল্লাহ তাআলা আপনার সমস্ত রকমের মনের দুঃখগুলা, কষ্টগুলা ভুলায় দিবে, একজন আরেকজনের সঙ্গে মহাব্বত বৃদ্ধি করে দিবে। যখন আপনি সালাম দিয়ে মুসাফা করেন, তখন বলেন, "ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম।" যখন আপনি জড়িয়ে ধরেন, ডান দিকে শুধু একটা বার জড়িয়ে ধরে আল্লাহর কাছে বলেন, "আল্লাহুম্মা জিদ মুহাব্বাতি লিল্লাহি ওয়া রাসূলি।" ইনশাআল্লাহ আপনাদের পরস্পরের ভিতরে মহাব্বত আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন। অনর্থক কথা না বলে ইনশাআল্লাহ আমরা ঈদের দিন একজন আরেকজনকে, এক ভাই আরেক ভাইকে এইভাবে জড়িয়ে ধরে আল্লাহর কাছে এইভাবে প্রার্থনা করব ইনশাআল্লাহ।